আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ারাত্তিলিল কুরআনা তারতীলা। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া 'আল্লামা। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া, তিনি আমাদেরকে আজকে দর্সে বসার সুযোগ করে দিয়েছেন। এ কারণে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। তো আসলে আমরা যেটা প্ল্যান করেছি, যে চিন্তা করেছি পবিত্র কোরআন শুদ্ধ করে পড়ার জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের নির্দেশ দিয়েছেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, তোমরা কোরআন সহি শুদ্ধভাবে পড়ো। তোমরা কোরআন কীভাবে পড়ো? তারতিলের সহিত, সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে বলা হয়েছে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কোরআন মাজিদ শিক্ষা করেন এবং শিক্ষা দেন। তো আমরা একটা চিন্তা করলাম, একটা ফিকির করলাম যে পবিত্র কোরআন শেখার জন্যে অর্থাৎ তাজবীদ একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। কারো যদি তাজবীদ জানা না থাকে তাহলে তার কোরআন তেলাওয়াতের সৌন্দর্যতা রক্ষা পাবে না। সৌন্দর্য বৃদ্ধি করার জন্য তাজবীদ একটি গুরুত্বপূর্ণ বিষয়। তো আমরা ওই চিন্তা ফিকির করে তাজবীদের একটা সমন্বয় একটা কোর্স চালু করব ইনশাল্লাহ। কোর্স বলতে আমরা সাধারণভাবে আলোচনা করব। আপনারা যারা ভিডিও দেখতেছেন আপনারা দেখবেন ইনশাল্লাহ, আমাদের সাথে থাকবেন। অবশ্যই কোরআন শেখার জন্যে যা যা প্রয়োজন তাজবীদের ইনশাল্লাহ আমরা সব কিছু নিয়ে আলোচনা করব। মাখরাজ, মাদ, সিফাত, গুন্না, রপুরবারিক, মিম সাকিন, যা আছে এভরিথিং তাজবীদের খুঁটিনাটি সম্পর্কে আমরা আলোচনা করব ইনশাল্লাহ। তো আজকে আমরা এই বার্তাটাই দেব। আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন। কোরআন শেখার জন্য ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ সর্বোচ্চ মূল্যবান সময় আমরা ব্যয় করব। আল্লাহ তাআলা এর প্রতিদান আমাদেরকে অবশ্যই দিবেন। তো লাখো কোটি শুকরিয়া, আল্লাহ তাআলা আমাদেরকে ওই কাতারে ফেলেছে যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করেন এবং শিক্ষা দেয়। আমরা কোরআন মাজিদ শিখেছি এবং আমরা শিক্ষাও দিচ্ছি। আমরা এই জায়গায় আমি আসছি কোরআন শেখানোর জন্য, শিখাইতে, আর তোমরা আসছো কোরআন শেখার জন্য। তো আমরা সর্বোত্তম, আপনারাও আশা করি সর্বোত্তম কাতারে পড়বেন, কোরআন শিখবেন এবং শিখাইবেন। তো এই বলে আমি আমার কথা শেষ করলাম। তো আজকে এই দাওয়াতটাই রইল, এই মেসেজটাই দিলাম আমি, যে আমরা অবশ্যই তাজবীদের জন্য যত গুরুত্বপূর্ণ আলোচনা আছে আমরা ধারাবাহিকভাবে একের পর এক ভিডিও আপলোড করব এবং তাজবীদ শেখার জন্য যা দরকার আমরা ইনশাল্লাহ সব করব। আমাদের জীবনে সর্বোচ্চ সময় আমরা দেব ইনশাল্লাহ শেখার জন্য। আল্লাহ তাআলা শেখার কোনো শেষ নাই। কোরআনে ইরশাদ করলেন না, সর্বপ্রথম আয়াত এ করো, তোমরা পড়ো, তোমরা কি করো, পড়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। তো আমরা যারা আমার ভিডিও যারা দেখেন, আশা করি আপনারা ইনশাল্লাহ এলেম অর্জনের মাধ্যমে কিছু সময় ব্যয় করবেন, কাজের পাশাপাশি এলেম অর্জন করবেন, জ্ঞান অর্জন করবেন, কোরআন শিখবেন, কোরআন শিখাইবেন। আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন তো ঘোষণা করবেন, তোমরা পড়তে থাকো এবং ছড়তে থাকো, উপরে উঠতে থাকো। অর্থাৎ তুমি এক আয়াত মুখস্থ করছো, তুমি এক আয়াতের হাফেজ, একটা আয়াত তুমি কালকে কিয়ামতের দিন পড়বা আর তুমি একতলা ভবনের মালিক হয়ে যাবে, তাই না? সুবহানাল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন শিখার এবং শিখানোর তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।